আমার জামাই থাকা সত্ত্বেও হে আমার বাড়ি আইছে, গেছে, রইছে।
মামলা শত্রুতার কারণে আমার স্বামীরে কইছে, "তোরা রাজনীতিত মামলা হারাইমু।"
আমরা চাইরাম যে আমার এই বাচ্চা দে, এই বাচ্চা স্বীকৃতি চাইরাম। আমার জামাই থাকা সত্ত্বেও হে আমার বাড়ি আইছে, গেছে, রইছে। আর বাদে সম্পর্ক হইছে, হওয়ার পরে গিয়া ও বাচ্চা হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, কথা করিও আমি পারছি না যে করতাম। তারপরে ময় মুরব্বীর কাছে গেছি, ময় মুরব্বীরে কইছি, কওয়ার পরে সালিশও বইছেন, বওয়ার পরে গিয়া এগু তারা চাইছে এগু সমাধান করে লিবার লাগি। তে সালিশও বইয়া তারা সমাধান করতে পারছে না, ময় মুরব্বী মেম্বারে কেউ পারছে না সমাধান করতা। বাদে গিয়া আমরা গিয়া মামলা দিছি, দশর মামলা দিছি, দেওয়ার পরে গিয়া আমার মামাইন্তরে ধরিয়া নিছে গিয়া। এরপরে অবতরি আমার মামলা কোর্টো আছে, এবং আমার মামলা কোর্টো আছে। এরপরে পিআইপির কাছে আমার এই বাচ্চা লইয়া পিআইপির কাছে আছে। মামলা পিআইপির কাছে যাওয়া তখন আমার মামাইন্তরে যখরে, আমারে যখরে, এখন আমি কই আপোষ হয়ে যাবে। আর শাহজাহান, শাহজাহান আইছে গেছে, শাহজাহান লগে সম্পর্ক, শাহজাহানের বাচ্চা এখন কুনিপাড়া, আমার বাড়ি কুনিপাড়া। বাচ্চা জোগাড় তখন বাচ্চা তো অস্বীকার করে, মানে কি তার না। আমরা চাইরাম যে আমার এই বাচ্চা দে, এই বাচ্চা স্বীকৃতি চাইরাম, এই বাচ্চারে হে গ্রহণ করতো।
আমি আলাউদ্দিনর পরিবার, এই দশর মামলা তনে স্বামীরে নিয়া এই সাবুদ্দিনে, এই মনাফ খার ফুয়া, এর বাদে রেদুয়ান বাদী, মুমিন বাদী, আমার বাগনিরে দর্শন করার বাইরে। এর বাদে আমার ও মামলা শত্রুতার কারণে আমার স্বামীরে কইছে, "তোরা রাজনীতিত মামলা হারাইমু।" এর বাদে আমরা কাজল মেম্বারর বাড়ি আমরা গিয়া আপোষ গিয়া বইছি। দেখা যায় হে চায় আমরার গেছ তনে দূরে দস্তখত নিত গিয়া আমরা দিলাইতাম। এ দশর মামলার কারণে তার লগে আমার শত্রুতা। পুলিশ, বিডিআর, কমিশনার, আপনারার গেছে অনুরোধ চাইরাম, আপনারা হেল্প করবা, সহযোগিতা করবা, আমার স্বামীরে কিভাবে বার করিয়া আনতাম।
আমি হইলাম আলাউদ্দিনের শ্বশুর, আর এই ফুড়ি হইলাম আমার মেয়ে। তখন দামান্দর আর ভাই নাই, এখন বেটাগু জেলো গেছে গি। তখন তিনবারও আমি গেছি বিচারের মাধ্যমে, সালিশ, লাস্টবারও গেছি শেষ, ও এই 15 দিন আগে। দেখা যায় কোর্টর, আমি বললাম কোর্টর মাধ্যমে আপদ, আমরা চেয়ারম্যান বাড়ি ইনত এ আইতো না, ও তার বাড়িত নিয়া একটা লেখু দিছে ইসলাম ইসলাম। আমি ইটা দেখিয়া কইছি, হে দশর মামলা তুলিয়া নিয়া তার ভাই বার করি নিব, বাদে ইটা বাড়িতে পারত না। এখন দশর মামলা পুড়িয়া হয়ে গেছে। এখন হে কয় আমি পাঁচটা থানার অব্যাহতি, তো আমার অধীনে পাঁচটা থানা চলে, যেখান মনে কয় ওখান করবো।
আমি শুয়েব আহমদ, 3 নং খাদিনগর ইউনিয়নের বাসিন্দা। আমার বাড়ি হচ্ছে খালাগুল গ্রামে। তারার কাছে আমি অনুরোধ যে আমার আলাউদ্দিন ভাইকে, নির্দোষী মানুষ, আজ দীর্ঘদিন ব্যবসা কররা, 15 বছর থেকে দুফাগুল।
দুফাগুলর বাসিন্দা মোহাম্মদ, আমার নাম হইল গিয়া মোহাম্মদ আলমগীর হোসেন। আলাউদ্দিন 2.5 মাস ধরি জেলো বন্দি করা। এ খুব ভালো মানুষ, এ পূব পশ্চিম কিচ্ছু চিনে না। তারে অন্যায়ভাবে ধরিয়া নেওয়া হয়েছে।
এই মার্কেটে আমার হইছে ব্যবসার 9টা বছর। উনি সর্বশান্ত, কেউর লগে লাগবাজ নাই। উনি অত্যন্ত খুব ভালো মানের মানুষ। আর উনি সর্বশান্ত, কেউর লগে লাগবাজ নাই।
আমরার দুফাগুলোর ফল ব্যবসায়ী আলাউদ্দিন, আমি অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে আলাউদ্দিন আমাদের এই দুফাগুলের অত্যন্ত নিরীহ একজন মানুষ, ফল বিক্রি করে যার সংসার চলে। এই মানুষটার উপরে যে জুলুম হয়েছে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা দীর্ঘদিন থেকে আলাউদ্দিন সাহেবের সাথে পরিচিত এবং আমরা ওনার একজন কাস্টমার এবং সবসময় আমরা ওনার দোকানে আসি। উনি অত্যন্ত একজন নিরীহ মানুষ এবং ভালো মানুষ। আমাদের জানা মতো উনি কোনো ধরনের কোনো অনৈতিক কাজে বা খারাপ কোনো কাজে বা এমন কোনো অন্যায় কাজে কোনোদিনও আমরা জড়িত হতে দেখিনি।
আলাউদ্দিন অত্যন্ত ভালা মানুষ, অথবা ই দুফাগুল বাজারর মাঝে খন্দকার মার্কেটর ভিতরে ই এরিয়া বদ্ধত আর নাইলে 2 লাখ মানুষর ভিতরে বেটায় একটা ফলর দোকান অনো দেয়, হঠাৎ করি ধরিয়া তারে কিভাবে কি দিয়ে হইছে আমি তা জানি না।
উনি সবসময় হাসিমুখা একজন মানুষ, তো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনাকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, যা খুবই মানে নিন্দনীয় ও গর্হিত একটি কাজ।
এদিকে শাহজাহান খাঁর সাথে যোগাযোগ করা যায়নি, তবে নিজের পরিচয় দিতে অনিচ্ছুক তার এক আত্মীয় দাবি করেন যে বিষয়টি ষড়যন্ত্রমূলক অভিযোগ। তারা দাবি করেন যে শাহজাহান খাঁর ওপর অর্পিত অভিযোগ ভিত্তিহীন এবং বানোয়াট। তারা আরও দাবি করেন, শাহজাহান খাঁ সম্পূর্ণ নির্দোষ এবং শাহজাহান খাঁকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হচ্ছে।